একবার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ডেকে বললেন, মা ফাতেমা, তুমি কি জানো এই মদিনা শহরে এমন একজন কাঠুরিয়ার স্ত্রী আছে যে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, আব্বাজান, এ কি করে হয়? এ কিভাবে সম্ভব? তার এমন কি আমল আছে যে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? অথচ আমি তো জান্নাতের নারীদের সর্দার, তাহলে সে কিভাবে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? তার এমন কি আমল আছে আব্বাজান? আব্বাজান, আপনি আমাকে তার ঠিকানা বলুন, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই।
তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আজকের মতো তুমি বাড়ি ফিরে যাও, আমি অন্য একদিন তার ঠিকানা তোমাকে বলে দেব।
তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি চলে আসলেন। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। হঠাৎ তিনি একদিন অসুস্থ হয়ে পড়লেন। এদিকে 3 দিন ধরে ঘরে কোনো খাবারও নেই। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন। কি করা যায় তিনি ভাবতে থাকলেন। একসময় তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং একটি কাপড় দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন যে এই কাপড়টি আমাদের বিয়ের কাপড়। আমার বাবা বিশ্বনবী আমাকে এটি উপহার দিয়েছিলেন। এই কাপড়টি অত্যন্ত বরকতময়। আমার মন চাইছে না এই কাপড়টি বিক্রি করতে। তারপরেও হাসান ও হুসাইনের ক্ষুধার যন্ত্রণা তো আর সহ্য হচ্ছে না, তাই এই কাপড়টি বিক্রি করে ওই টাকা দিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসুন।
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা হলেন। তিনি বাজারে গেলেন এবং অনেকক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু কাপড়টি কেউ ক্রয় করছে না। যেহেতু কাপড়টি একটু পুরাতন, তাই কোনো কাস্টমারই দাম বলছে না।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে আমার রব, আপনি এই কাপড়টির একজন ক্রেতা পাঠিয়ে দিন। যদিও কাপড় দিনত পুরাতন, তাই কেউ এর মূল্য বলছে না। যদি কাপড়টি বিক্রি করতে না পারি, তাহলে আজকেও চুলায় আগুন জ্বলবে না, কোনো খাবারের ব্যবস্থা হবে না। হাসান হুসাইন ক্ষুধার যন্ত্রণায় আরও বেশি ছটফট করতে থাকবে। তাই আপনি একজন ক্রেতার ব্যবস্থা করে দিন যে এই কাপড়টি কিনে নেবে, আমি যেন ওই বিক্রির টাকা দিয়ে বাড়িতে খাবার নিয়ে যেতে পারি।
আল্লাহ রব্বুল আলামিন হজরত আলীর এই দোয়া কবুল করলেন। একজন ফেরেশতাকে ক্রেতা হিসেবে পাঠালেন। লোকটি এসে বলল,
এই কাপড়টি কি আপনি বিক্রি করবেন? হ্যাঁ, বিক্রি করার জন্যই তো আসলাম।
কত দিরহামে বিক্রি করবেন?
আপনি কত দিরহামে কিনতে চান আপনি বলুন, আমি কোনো দাম বলবো না, আপনার যা খুশি আপনি দেন।
আমি 6 দিরহাম দেব, আপনি কি এই দিরহামে বিক্রি করবেন?
আলহামদুলিল্লাহ, আমি এতেই রাজি। ঠিক আছে, আপনি 6 দিরহামই দেন।
লোকটি 6 দিরহাম দিয়ে কাপড়টি কিনে নিল। হজরত আলী রাদিয়াল্লাহু সেই টাকা নিয়ে খাবার কেনার উদ্দেশ্যে এগিয়ে চললেন।
আকাশে ফেরেশতারা তখন আলোচনা করছিল, দেখো উম্মতে মোহাম্মদী তথা বিশ্বনবীর সাহাবারা কতটা উদার, কতটা দানশীল, তারা অনেক দান করে।
অন্য এক ফেরেশতা বলল, তুমি ঠিক বলেছ, তবে যখন তাদের কাছে সম্পদ থাকে তখন তারা প্রয়োজনীয় সম্পদ নয়, বরং প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, কিন্তু যেটা তাদের খুব প্রয়োজন সেটা তারা দান করে না।
ফেরেশতাদের এই কথা শুনে allah বললেন, ও ফেরেশতারা, তোমরা যে বিষয়ে ঝগড়া করছ তার সমাধান হচ্ছে তোমাদের কেউ একজন হযরত আলীর কাছে যাও এবং গিয়ে তাকে পরীক্ষা করো, প্রয়োজনীয় সম্পদ থাকার পরও সে দান করে কিনা।
তখন একজন ফেরেশতা ক্ষুধার্ত মুসাফিরের বেশে হজরত আলীর সামনে দাঁড়িয়ে বলল, ভাই, আমি একজন ক্ষুধার্ত মুসাফির, আমার খুব ক্ষুধা পেয়েছে। আপনার কাছে যদি কোনো দিরহাম থাকে তাহলে আমাকে দান করুন, আমার অনেক উপকার হবে। ভাই, আপনি কি আমাকে কিছু দিরহাম দান করতে পারবেন?
হযরত আলী ভাবলেন,
আমার কাছে যে দিরহাম আছে তা যদি দিয়ে দেই তাহলে আজকে তো আর খাবার কিনতে পারবো না, আজকেও আমাদের ঘরে চুলা জ্বলবে না, হাসান হোসেন কষ্ট পাবে, কোনো খাবারের ব্যবস্থাও হবে না। তারপরেও যেহেতু এই লোকটি ক্ষুধার্ত, তাহলে আমি আমার এই দিরহামগুলো এই লোকটিকে দান করে দেই। ইনশাল্লাহ allah রাব্বুল আলামিন হয়তো এর চেয়ে উত্তম কোনো ব্যবস্থা করে দিবেন।
এই বলে হযরত আলী তার কাছে থাকা 6 দিরহামের পুরোটাই ওই মুসাফিরকে দিয়ে দিলেন।
এবার তিনি শূন্য হাতে বাড়ির দিকে ফিরলেন। মনটা ভীষণ খারাপ। ভাবতে লাগলেন, বাড়িতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহুকে কি বলবো।
ঠিক এমন সময় একজন লোক একটি লাল ঘোড়া নিয়ে তার সামনে দাঁড়ালো এবং বলল,
ভাই, আপনি কি এই ঘোড়াটি কিনবেন?
ভাই, আমার কাছে তো কোনো দিরহাম নেই, আমি কি করে ঘোড়াটি কিনব?
আমি আপনাকে বাকিতে ঘোড়াটি দিয়ে দেব, আপনি কি কিনতে চান? পরবর্তীতে আমাকে মূল্য পরিশোধ করে দেবেন।
যদি সে বাকিতে দিতে চায় তাহলে ক্ষতি কি? আমি ঘোড়াটি বিক্রি করে পরে তাকে তার মূল্য দিয়ে দেব, এতে তো কোনো সমস্যা নেই। তোমার ঘোড়ার দাম কত?
100 দিরহাম।
ঘোড়াটি গ্রহণ করে বাজারের দিকে অগ্রসর হন।
ভাই, ঘোড়াটি বিক্রি করবেন?
জি, বিক্রি করব।
কত দিরহাম?
আপনি কত দিরহাম দিয়ে কিনতে চান?
160 দিরহাম দেব।
ঘোড়ার দাম তো মাত্র 100 দিরহাম। যদি সে 160 দিরহাম দিয়ে ক্রয় করে তাহলে আমার 60 দিরহাম লাভ হবে, এতে খারাপ কি? ঠিক আছে, 160 দিরহাম দেন আর ঘোড়াটি নিয়ে যান।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 160 দিরহাম নিলেন। এরপর খুঁজে বের করলেন সেই লোকটিকে যার থেকে তিনি ঘোড়াটি ক্রয় করেছিলেন। তাকে তার পাওনা 100 দিরহাম দিয়ে দিলেন এবং বাকি 60 দিরহাম দিয়ে অনেক খাবার কিনলেন।
খাবার কিনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে পথ ধরলেন। যখন তিনি বাড়িতে গেলেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন,
আপনি এত খাবার কেনার টাকা কোথায় পেলেন? আমি যে কাপড় দিয়েছি ওই কাপড়ের দাম তো এত দেড়হাম হবে না, আর আপনি যে খাবার নিয়ে এসেছেন তা তো অনেক দেড়হামের খাবার। আপনি এত টাকা কোথায় পেলেন?
তুমি জানো আমি অবৈধ পন্থায় কোনো সম্পদ উপার্জন করি না, সুতরাং নিশ্চিন্ত থাকতে পারো, আমি বৈধ পন্থায় এই খাবারের ব্যবস্থা করেছি। এসো, ঘরে এসো, সবাই মিলে খাবার খাই।
না, আপনি আগে বলুন, এই টাকা কিভাবে উপার্জন করেছেন? তার আগে আপনি ঘরে ঢুকতে পারবেন না।
আমি বৈধ পন্থায় সম্পদ উপার্জন করেছি, তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। তুমি নিশ্চিন্ত থাকো যে আমি কখনো কোনো দিন অবৈধ পন্থায় কোনো সম্পদ উপার্জন করিনি এবং করব না। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা বুঝতে পারলেন না।
এই ঘটনার কিছুদিন পর আবারও বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ও মা ফাতেমা, তোমার কি ওই কাঠুরিয়ার স্ত্রীর কথা মনে আছে, যার কথা আমি তোমাকে বলেছিলাম যে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে?
জি আব্বাজান, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি তার সাথে সাক্ষাৎ করার জন্য। আপনি তার ঠিকানা বলুন, আমি তার সাথে গিয়ে সাক্ষাৎ করব এবং তাকে জিজ্ঞেস করব যে সে এমন কি আমল করে যে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে, যে আমলের কারণে আমি জান্নাতের সর্দারিনী হওয়ার পরও সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। আমার জানতে খুব ইচ্ছে করছে, আপনি তার ঠিকানা বলুন।
তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক একটি নির্জন জঙ্গলে সে ও তার স্বামী বসবাস করে, তুমি সেখানে তার সাথে সাক্ষাৎ করতে পারো। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিকানা অনুযায়ী সেই জঙ্গলে ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন ছোট্ট একটি কুঁড়ে ঘর। বাহির থেকে বললেন,
ভিতরে কেউ আছেন? আমি নবীকন্যা ফাতেমা, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই।
তখন ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল,
আমারও ইচ্ছে আপনার সাথে সাক্ষাৎ করার, তবে আমি আপনাকে ঘরের ভেতরে আসার অনুমতি দিতে পারছি না, কারণ এই ঘরটি আমার স্বামীর, আর আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজ করি না। সুতরাং আপনি আজকে চলে যান, আপনি আগামীকাল আসুন, আমি আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রাখব।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেদিনের মতো আবারও চলে গেলেন। পরের দিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
মা, আপনি কোথায় যান? গতকাল আপনি কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে অনেক খুঁজেছি, সুতরাং আমি আজকে আপনার সাথে যাব।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবারও সেই জঙ্গলের পথে পা বাড়ালেন। কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে এসে আবারও বললেন,
আমি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা, বাড়িতে কেউ আছেন?
তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন,
জি বোন, আমি গতকাল আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রেখেছিলাম যে শুধু আপনি ঘরের ভেতরে আসতে পারবেন, কিন্তু আপনার ছেলের জন্য আমি অনুমতি নেইনি। সুতরাং আপনি চাইলে আগামীকাল আসুন, আমি আবার আমার স্বামী থেকে আপনার ছেলের জন্য অনুমতি নিয়ে রাখব।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেদিনের মতো আবারও চলে গেলেন। পরদিন যখন আবার রওনা করলেন, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আমিও আপনার সাথে যাব। তখন হাসান ও হুসাইন সহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য আবারও রওনা করলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে এসে বললেন,
বাড়িতে কেউ আছেন? আমি বিশ্বনবীর কন্যা ফাতেমা।
কাঠুরিয়ার স্ত্রী বললেন,
জি, আপনি এবং আপনার বড় ছেলে হাসান ভিতরে আসতে পারবেন, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের জন্য অনুমতি নেই। আপনি চাইলে আগামীকাল আসতে পারেন। আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ছোট ছেলের জন্য ঘরে প্রবেশ করার অনুমতি নিয়ে রাখব।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিনও বাড়িতে ফিরে গেলেন। পরদিন আবার হাসান ও হুসাইনকে নিয়ে ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন। তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে এসে ভেতরে প্রবেশ করার অনুমতি চাইলেন। কাঠুরিয়ার স্ত্রী অনুমতি দিলেন এবং বললেন,
ঠিক আছে, আপনারা সবাই ভিতরে আসতে পারেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের ভেতরে ঢুকলেন, ঢুকেই তিনি দেখলেন একটি পাত্রে পানি রাখা, পাশে একটি লাঠি ও রশি। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন,
আচ্ছা, পাত্রে পানি কেন? আর এখানে লাঠি এবং রশি বা কেন রেখেছেন?
কাঠুরিয়ার স্ত্রী জবাব দিলেন,
আমার স্বামী যখন কাজ করে ফিরে আসবে তখন তার অজু করার প্রয়োজন হতে পারে, তখন যেন তার কষ্ট না হয় এজন্য আমি সব সময় পাত্রে পানি রেডি করে রাখি, যেন সে চাইলে সাথে সাথে আমি তাকে দিতে পারি, তার যেন কষ্ট না হয়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞেস করলেন,
তাহলে এই যে লাঠি এবং রশি কেন রেখেছেন?
কাঠুরিয়ার স্ত্রী বললেন,
যদি কখনো আমার কোনো ভুলের কারণে আমার স্বামী আমাকে শাসন করতে চান বা শাস্তি দিতে চান, তাহলে যেন লাঠি খুঁজতে তার কষ্ট না হয়, হাতের কাছেই থাকে, এজন্য লাঠি রেখেছি। আর যদি তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে চান, তাহলে যেন রশিও খুঁজতে না হয়, এজন্য আমি রশিও রেখে দিয়েছি।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে গেলেন আসলে এই কাঠুরিয়ার স্ত্রী খুবই স্বামীভক্ত। তিনি মনে করলেন যে আব্বাজান বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে যাবে, সে এই আমলের কারণেই জান্নাতে যাবে, অর্থাৎ সে স্বামীভক্ত এবং স্বামীর প্রতি অনুগত, এই আমলই তাকে আমার আগে জান্নাতে নিয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান ও হুসাইনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন।
কয়েকদিন পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, তুমি কি ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করেছ?
জি আব্বাজান, আমি দেখা করেছি।
তুমি কি বুঝেছ বা তার কি কোনো আমল তোমার নজরে পড়েছে? তুমি কি বুঝতে পেরেছ সে কোন আমলের মাধ্যমে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে?
জি আব্বাজান, আমি বুঝতে পেরেছি। সে স্বামীর প্রতি খুবই অনুগত, সে খুবই স্বামী ভক্ত, স্বামীর অনুমতি ছাড়া কিছুই করে না। সর্বদা সে তার স্বামীকে মেনে চলে, তার স্বামীর প্রতি সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখে। হয়তো তারই আমলেই তাকে আমার আগে জান্নাতে প্রবেশ করাবে।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি মনে আছে কিছুদিন আগে তুমি তোমার স্বামী হজরত আলীকে ঘরে ঢুকতে দাওনি, কারণ তোমার সন্দেহ ছিল যে তিনি হয়তো অবৈধ উপার্জন করে তোমার জন্য খাবার সংগ্রহ করেছেন।
কাঠুরিয়ার স্ত্রী তার স্বামীর প্রতি যতটা ভক্তি, শ্রদ্ধা, অনুগত ও আস্থা রাখে, তুমি কি তোমার স্বামীর প্রতি এতটুকু আস্থা রাখতে পেরেছ? অথচ তুমিও জানো হজরত আলী কখনো অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করতে পারে না। তুমি তোমার স্বামীকে ওই কাঠুরিয়ার স্ত্রীর মতো বিশ্বাস ও ভক্তি করতে পারোনি। সেদিনের সেই ঘটনার রহস্য হয়তো তুমি জানো না। যখন হজরত আলী তোমার দেয়া কাপড় নিয়ে বাজারে গিয়েছিল, কেউ সেটি কিনতে রাজি হয়নি, কারণ কাপড়টি ছিল পুরাতন। তখন allah রাব্বুল আলামিন ফেরেশতাকে ক্রেতা হিসেবে পাঠালেন এবং 6 দিরহামে কাপড়টি ক্রয় করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 6 দিরহাম দিয়ে তোমাদের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন। তখন একজন ক্ষুধার্ত মুসাফির এসে খাবার চাইল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো 6 দিরহামই তাকে দিয়ে দিলেন। তিনি ব্যথিত মনে ফিরছিলেন। এমন সময় একজন লোক একটি লাল ঘোড়া নিয়ে এলো এবং 100 দিরহামে বাকিতে আলীর কাছে বিক্রি করল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি 160 দিরহামে বিক্রি করলেন। 60 দিরহাম তার লাভ হলো, আর সেই টাকায় তিনি তোমাদের জন্য খাবার কিনলেন। এটা ছিল allah র হিকমত। ফেরেশতারা আকাশে আলোচনা করছিল। কেউ বলল নবীর সাহাবারা দানশীল, allah র রাস্তায় দান করে। আবার কেউ বলল তারা কেবল অতিরিক্ত অর্থই দান করে, প্রয়োজনীয় জিনিস দান করে না। allah পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে মুসাফির বানিয়ে পাঠালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহামের পুরোটা দান করলেন। তখন allah আরেক ফেরেশতার মাধ্যমে ঘোড়া পাঠালেন এবং আরেক ফেরেশতা সেটি 160 দিরহামে কিনে নিল। allah মূল 6 দিরহামের বিনিময়ে 10 গুণ বাড়িয়ে 60 দিরহাম দান করলেন। এবার শোনো, ওই মহিলা তোমার আগে কিভাবে জান্নাতে যাবে। তোমার যে কাপড়টি আলী বাজারে বিক্রি করতে গিয়েছিলেন, allah সেটি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। আর যে ঘোড়াটি ফেরেশতাদের মাধ্যমে বিক্রি হয়েছিল, সেই ঘোড়াটিও জান্নাতে রয়েছে। হাসরের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, তখন ওই ঘোড়াটি হবে তোমার বাহন, আর তোমার ওই কাপড়টি হবে ঘোড়ার লাগাম। আর ওই কাঠুরিয়ার স্ত্রী লাগাম ধরে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। তখনই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।